বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে 100টি ঐতিহাসিক মসজিদ ভ্রমণের নিয়তে আজ 2/10/2025 তারিখ আমার 77তম মসজিদ ভ্রমণ। ময়মন‌সিংহ বিভাগের শেরপুর জেলার অন্তর্গত ঝিনাইগাতি উপজেলার ঘাগড়া লস্কর গ্রামে অবস্থিত ঘাগড়া খানবাড়ি জামে মসজিদ। মসজিদটি 400 বৎসরেরও অধিক প্রাচীন, মুঘল আমলে নির্মিত। মসজিদের দরজায় কোষ্ঠী পাথরে খোদাই করা আরবি ভাষায় নির্মাণকাল দেওয়া ছিল হিজরি 1028 সাল, সে মোতাবেক ইংরেজি 1608 সাল। দুর্ভাগ্যবশত 5ই আগস্ট 2024 সাল ছাত্র আন্দোলনের সময় মসজিদের দরজার ওয়ালে রক্ষিত নির্মাণ সালযুক্ত মূল্যবান কোষ্ঠী পাথরটি চুরি হয়ে গেছে। দিন দিন সত্যিই কি আমরা দুর্ভাগা জাতিতে পরিণত হচ্ছি? কমেন্ট বক্সে জানাবেন। ইতিহাস। মুঘল আমলে স্থাপিত এই মসজিদটি একটি ঐতিহাসিক নিদর্শন। এটি শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার ঘাগড়া লস্কর গ্রামে অবস্থিত, আর সেই কারণেই এর নাম হয়েছে ঘাগড়া খানবাড়ি জামে মসজিদ। 1999 সালে মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। মসজিদের গায়ের নিদর্শন থেকে ধারণা করা হয় মসজিদটি বক্সার বিদ্রোহী হিরঙ্গি খানের সময়কালে নির্মাণ করা হয়েছিল। অনুমান করা হয় আজিমুল্লাহ খান মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদের ভিতরে দুটি সুদৃঢ় খিলান রয়েছে। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট এবং এর দৈর্ঘ্য ও প্রস্থ 30 ফুট। মাঝখানে গম্বুজে ছোট বড় 10টি মিনার রয়েছে। পূর্ব দিকে একটি দরজা রয়েছে। ভিতরে মেহরাব ও দেয়ালে বিভিন্ন রঙের কারুকার্য করা ফুল ও ফুলদানি আঁকা আছে। মসজিদের দেয়ালের গাঁথনি চুন ও সুরকি দিয়ে গাঁথা, যার প্রস্থ 4 ফুট। মসজিদের মোট 58% জমি রয়েছে। তৎকালীন খানবাড়ির লোকজন ও গ্রামের অনেকেই মসজিদের নামে অফক করে দিয়েছে। মসজিদের মূল ভবন ও বারান্দা মিলে 17% এবং বাকি 41% জায়গায় রয়েছে কবরস্থান। মসজিদের ডান দিকে রয়েছে ঈদগাহ। বাংলাদেশে যত প্রাচীন মসজিদ আছে তার তালিকায় এই মসজিদটার নাম আছে। এই মসজিদটার ইতিহাস সম্বন্ধে আপনার কতটুকু জানা আছে?
আসলে আমি এই মসজিদের নিয়মিত মুসল্লি।
জি জি জি
এটা আপনার শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার ভারতের মেঘালয় প্রদেশ সংলগ্ন একটা ঐতিহ্যবাহী পুরাতন জামে মসজিদ নামে পরিচিত।
জি
এই মসজিদটি মূলত বা মুঘল সাম্রাজ্যের আমলে বা ওরা আগে এখানে যে ইতিহাস বা আমরা এখানে স্থানীয় মুরব্বীর কাছে, এটা মূলত মসজিদের বয়স প্রায় ৫৫০ বৎসর।
৫৫০ বছর।
জি, এটা এখানে এই মসজিদের সামনে একটা নেম প্লেট ছিল, যে ওখানে সন তারিখ ছিল, সংস্কারের তারিখ ছিল।
এটা 5 তারিখের পরে এই দেশকে বা কারা এটা চুরি হয়ে যা চুরি করে নিয়ে গেছে। এই ব্যাপারে আমরা
এই 5 তারিখ মানে এই যে 5ই আগস্টে যেটা ছাত্র আন্দোলনের সময়, যে এই সময় নেমফলক নিয়ে গেছে, যে
5 আগস্ট জি এটা চুরি হয়েছে। এখানে আমরা এটা এই বিষয়ে আমরা প্রত্নতত্ত্ব বিভাগকে অবহিত করি, জেলা প্রশাসক মহোদয় অবহিত করি, থানা নির্বাহী মহোদয় অবহিত করি এবং থানায় আমরা এটা সাধারণত ডায়েরি করি। এটা আমরা বা এলাকার জনগণ বা এখান থেকে আমরা এই অস্থায়ী সরকারের প্রতি আমরা আহ্বান করছিলাম যে এটা যেহেতু একটা মসজিদ, এটা ঐতিহাসিক মসজিদ, এই মসজিদের প্রত্নতত্ত্ব বিভাগের যে এটা মার্বেল পাথর বা কষ্টিক পাথরে লেখা যে এটা স্থাপত্যটা উদ্ধার করার জন্য করছি, কিন্তু আসলে আদৌ এটা সম্ভব হয় নাই।
উদ্ধার করার জন্য।
আমরা এখনও এটা আমরা জোরালোভাবে দাবি করি যে এটা নদী আবার উদ্ধার করা হোক, এখানে যেখানে যে আসছিল ওটা পুনরায় পুনঃস্থাপন করা হোক, এটা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা দাবি করি।
জি জি জি
তা নামাজ পড়ি এখানে মাত্র ভিতরে যে জায়গা, এখানে মুসলিম মাত্র আপনার 25 জন, 25 থেকে 30 জন সর্বোচ্চ, ইমাম সহ 25। আসলে মসজিদটা খুব ছোট হলেও খুব সুন্দর। এখানে আপনার গরম দিনে মসজিদে এমনি খুব ঠান্ডা লাগে, শীত লাগে ভিতরে, আবার আপনার শীতের দিনে ভিতরে আপনার গরম লাগে।
গরম পাওয়া যায়। জি
মসজিদটা আসলে আল্লাহর প্রদত্ত, যদিও এখানে অনেক লোক আসে সারা বাংলাদেশে বিভিন্ন পর্যটক বা বিভিন্ন লোক মুসল্লিরা আসে। আমাদের আর একটা হলো যে এটা আসলে ঘাগড়া খানবাড়ি পুরাতন জামে মসজিদ পরিচিত। এই যে সামনে করছেন দেখছেন, উনি হলেন নূর নবী খানের, ব্যারিস্টার নূর নবী খানের বাবা দেলোয়ার হোসেন খান। উনি একজন ঐতিহাসিক স্থাপন। উনি যখন এখান থেকে বিএ পাশ করছিলেন, অনেক লোক বিভিন্ন অঞ্চল থেকে আসছে তাকে দেখার জন্য।
জি জি।
এটা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের শ্বশুর বাড়ি।
ইতিহাসবিদদের মতে বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে ঘাঘরাখানবাড়ী জামে মসজিদ এক গুরুত্বপূর্ণ নাম। মোগল আমলের নির্মাণশৈলী, স্থায়িত্ব এবং ধর্মীয় ঐতিহ্য বহনের দিক দিয়ে এটি জাতীয় ঐতিহ্য হিসাবে স্বীকৃতি পাওয়ার যোগ্য। 4 শতাব্দীর বেশি সময় ধরে টিকে থাকা এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, বরং বাংলার ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় চেতনার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। সঠিকভাবে সংরক্ষণ ও প্রচার করা গেলে এটি হতে পারে শেরপুর জেলার অন্যতম দর্শনীয় ও গৌরবময় স্থান। আজ আমার সাথে সফরসঙ্গী ছিলেন বাংলাদেশ ব্যাংকের স্টাফ মোহাম্মদ আজিজুল ইসলাম। আল্লাহ হাফেজ।